যদিও গির্জা এখনো শুরু হয়নি, এটা আমাদের গির্জা।
আমাদের জীবনে প্রথম কি করা দরকার? আমার আপনার
কত করে নিচ্ছিস ইলিশ? তোলা ঠিক আছে। চাদর দেখতে এসেছিলাম, বড়দিনে দেবো বলে। কিছু নেই। লেবু হবে, মুসুম্বি হবে। কই চলে যাই, চলো। সবাইকে শুভ সকাল। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে রবিবার, পবিত্র দিন, যাবো চার্চে। দেরি হয়ে গেছে যদিও, ঘুম থেকে উঠতে পারিনি। আর সামনেই আমাদের এখানে একটা ধর্মসভা হচ্ছে, যার ফলে আজকের মাইকও বাজছে। কতটা কি ব্লগ করতে পারবো বুঝতে পারছি না। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন যাই, এখন যাব চার্চে। আমাদের গির্জা, চলে আসলাম গির্জায়। যদিও গির্জা এখনো শুরু হয়নি। এটা আমাদের গির্জা, একটু ভিতরের দিকে আমাদের গির্জাটা, ছোটোর উপরে। আমাদের এখানে মেম্বারশিপটা কম, ওই জন্যই। যাই হোক, আর দেরি করবো না, এখন গির্জায় চলে যাচ্ছি ভিতরে।
আমাদের জীবনে প্রথম কি করা দরকার? আমার আপনার অন্তরের যে গির্জাঘর, সেই গির্জাঘরটাই খোলা দরকার। আমাদের পারিপার্শ্বিক অনেক মণ্ডলী আছে গির্জাঘরে, তারা খুব সুন্দর করে সাড়ম্বর করে গির্জাঘরটা সাজাচ্ছে। আমরা কে বা কতজন আছি?
আমাদের গির্জা শেষ হয়ে গেল। এবারে যাব একটু বাজারে, বাজার করে তারপরে বাড়ি যাব। তো যাই হোক, গির্জায় অনেকক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগলো। প্রত্যেক রবিবার আসার চেষ্টা করি, কিন্তু অনেক সময় হয়তো সময় হয় না বা উঠতে পারি না, আসতে পারি না। তা রবিবার দিন চার্চে এসে ভালোই লাগলো।
40, 50।
কেন রে ভাই,
40 টাকা সব 50 টাকা।
কেন
ছোট একটা বড়, এক সাইজের মাছ, বেশি দামে কেনা না।
একেবারে 50-এ ঠেকিয়ে দিয়েছিস চামড়া?
সে নাও, আমি কম করে নেবো ওখানে। ঘুরে আসলাম, যদি না পাও কম করে নিচ্ছি।
না, শোল মাছ নিয়েছি তো,
তোকে দিয়েছি কত?
শোল মাছ
1 কেজি
না, দাঁড়া দেখছি দেখছি কত করে নিবি
বেচে বেচে দেবো, তোকে 35 বলেছি, 35।
দেখছি।
বলেন, দেশি রুই 180।
এই ছবিটা দেন না
বেশি রুই কি হবে? রুই মাছের ছবি তুলে আর কি হবে? কত করে নিবি? কত করে নিবি? কত করে নিবি? কই কত করে নিবি?
ওই ওর 10 পয়সা কম নেই, 350 টাকা করে লাগবে, 40 টাকা করে।
তাই দেখি
তোকে তো আমি মিথ্যে, ওই তোকে আমি 10 টাকা লাভ চাইছি না,
কেটে কুটে কেটে কুটে দিবি তো?
এটা সময় লাগবে, অনেক বেলা হবে।
হ্যাঁ অনেক বেলা।
এখন কাটতে পারবো না, একটু বেলা হবে, মাছগুলো বেচতে হবে না, একটু বেলা করে আসলে আমি কিনছি।
তাহলে
700 টাকা।
কত করে নিচ্ছিস ইলিশ? তাহলে মাছ নেই তো। আর ওটা না, ভেটকি নেবো না তো, নেবো না ভেটকি, ভেটকি আছে।
ভালো বেটি,
ওইটা ওইটা কি মাছ?
কাতলা মাছ এটা ভালো হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে দাদা। আপনাকে সকালবেলা আসতে বললাম যে একটু সকাল দিকে আসবেন,
কি মাছ ওগুলো? আর কত সকালে আসবো, গির্জায় যেতে হয় না।
7টা 8টার মধ্যে আসতে বললাম।
কাসিম ক্যাপসিকাম কত?
8 টাকা।
8 টাকা। লেবু কটা নেবো?
লেবু 4টে
5টা।
তাহলে কত হলো? 4টে লেবু আছে। তাহলে 10 আর দিয়ে 20, 30 টাকা।
কাসিম 5টা নিচ্ছি। একটা ক্যাপসিকাম দে ছোটো থেকে।
37। দানা আলা মাল, প্রত্যেকটা
ওই বলে তো দিয়ে দিচ্ছিস।
প্রত্যেকটা দানা আলা মাল।
কতটা দিচ্ছিস?
কত দেবো? 300 দেবো?
না না 200 দে। তাহলে কত হলো? দে একটা ক্যারি ব্যাগে দে, না নষ্ট হয়ে যাবে তো।
30 টাকা।
সোনার থেকে দাম বেশি।
অরিজিনাল কাটা বেগুন খুঁজছিলেন না?
সুকুমার ও আর কাটা দেয় না তো।
অরিজিনাল কাটা, অরিজিনাল কাটা।
হ্যাঁ কাঁটা লেগে যাবে এবার।
কী দেবো বলেন?
কি মূলো এনেছো?
ভালো দেবো তো একটা ভালোগুলো আমি দেখে দিচ্ছি, দামও কম আজকে 15 টাকা।
ভালো মূলো নেই। বেশ সরু সরু, কম দাম হলে হবে তো, এই সরু সরু মূলো কি হবে?
এই সবগুলো খাবেন, কালকে আমার খোঁজ করে দেবেন। ওই মুড়োটা আরেকটা দেয় আমার, এই মুড়োটা দেখে নে, এই ধরেন হেভি মূল্য, হেভি মূল্য।
এ ভালো না, দাঁড়া
এসব কচি ফুল একদম ধরেন মরমর করে ভেঙে যাবে।
তো ওই একটা একটা ছোট ছোট দিয়েছে।
কেন একই সাইজ করে কোথায় শুনেছি? ধরেন 15 টাকা, দাম করতে হবে না।
এ কত করে নিচ্ছিস? এই রে
12 টাকার মূল্য দেখতে হবে না। আমাদের এখানকার মূলা।
ব্যাস রাখ
আরে বাঁধাকপি গা ফুলটা ওরা অত ঝেড়ো না, তুমি আপনার না ভালো মূলো, যত খাবে তত পাতা সব নষ্ট হয়ে যাচ্ছে।
দে। এগুলো একটু খুলে দে।
ছবি তুলবো?
হ্যাঁ এগুলো 85 কম্বল ভালো হবে না, চাদরের মতো পাতলা হয়ে যাবে।
হুম, আচ্ছা খুলে সেই কম্বলগুলো কি কম্বল জানেন? ওই যে নিচে রয়েছে ওই কম্বল, আপনি যেটার কথা বলছেন, চাদরের মতন পাতলা হবে, ওই যে নিচে রয়েছে ওগুলো নয়, এ কম্বল আলাদা। দেখাবো একটু।
একটা দেখাও দেখি,
এদেরকে দিয়েছি 225 পিস মাল দিয়েছি, অমল স্যারকে দিয়েছি 1500 পিস।
এক পিস দেখাও দেখি। আমার তো অত নেবো না, আমার অল্প।
আপনার তো মনে হয় 60-70 পিস না 100 পিস হবে।
হ্যাঁ ওই রকম।
না, এরা নিয়ে গেছে বিধবা পাড়া হ্যান ত্যান কোথায় কি সব দিয়েছে, আশ্রমের ব্যাপার তো।
হ্যাঁ
এই যত হাওয়া খাবে, নতুন নতুন মাল, যত হাওয়া খাবে তত ফুলবে, ফুলবে, মোটা হবে।
তত ফুলবে।
কি বলছেন, চাদরের মতন। ধরেন, ধরুন, ধরুন, সাইজ দেখেছেন হিসাবে কিন্তু সাইজ বড়, কাপড় ভালো। এই কাপড়টা যতবার আপনাকে খুলে দেখাবো ততবার ডেভেলপ হবে। এই এমন জিনিস, নূতন মাল খুলে দেখালাম। এই
এই একটা চাদর, ওই চাদরটা দেখালে না, আর একটা কোন দেখালে প্লেন, আর একটা চাদর দেখালে না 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 ওইটা না, আর একটা চাদর দেখালে না ফার্স্ট।
প্লেন মেরুন কালারটা, এই যে, এই যে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সমস্যা, এইসব জিনিস দেখাবো ঠিকই, পাবো কি না সেটাই তো ব্যাপার না। না, এক পিস স্যাম্পেল নিয়ে যান বাড়িতে।
না আমি ছবি নিয়ে যাচ্ছি তো ওই জন্য। এই একটা চাদর চাদরটা খারাপ না।
এর কালার ওই 19-20 কালার হয়। ধরুন এই একটা কালার না, এই যে এই একটা কালার,
ও এই এগুলো সেম। ও আর এই উপরেগুলো,
এ কটা আলাদা। এগুলো মালের বান্ডিলে মাল এর মধ্যে রাখা হয়েছে।
ও সেটাই জিজ্ঞেস কর। ও
275 টাকা দাম।
আচ্ছা,
এই জিনিসও দিতে পারেন। এই কাপড়টা ধরে দেখুন,
হ্যাঁ আমি সেই জন্য বলছি।
তুলো তুলো ভাব আছে।
হ্যাঁ একটু তুলে তুলে, গরমটা বেশি হবে।
এই জিনিস মিলিয়ে দিতে পারেন আপনি।
এই ঠিক আছে, আমি এটা নিয়ে গেলাম।
এই নিয়ে একটা বাড়িতে নিয়ে যান না, দেখান না।
আমি ছবি করে নিয়ে যাচ্ছি এটাই।
এই জিনিসটার ছবিটা তুলেছেন ভালো করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেন্থ আছে না? ঠিক আছে বাবু, আমি কালকে বলে যাচ্ছি। এই মোটামুটি, তাই তো?
ওই কম্বলটার ছবি তুলেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বলটা নিয়েছি, কম্বলটাও নিয়েছি, এটাও নিয়েছি। এই চাদরগুলো বেশ ভালো কিন্তু, এটা মোটা আছে, বেশ বড়, কিন্তু দামের রেঞ্জটা খুব বেশি হয়ে যাচ্ছে, আমার বাজেটের বাইরে চলে যাবে।
ব্যবহার করতে হয়তো আরো হাওয়া বাতাস।
ঠিক আছে,
সুবিধা অসুবিধা হলে আমাদের জানাবেন, তারপরে দরকার আমাদের আর আপনার তো বড়দিনে লাগবে, একটু আগে থাকতে বলবেন, আমার নাই তো খুব চাপে পড়ে যাবো।
হ্যাঁ আমি কালকে বলবো। ঠিক আছে,
আর একটা কাজ করতে পারে, এই যে মালটা দেখালাম, এই মালটা মিলিয়ে এই মালটা মিলিয়েও করে দেওয়া যাবে, কোনো অসুবিধা 100 যা করতে আমি করে দেবো।
ঠিক আছে। ঠিক আছে, চাদর দেখতে এসেছিলাম, বড়দিনে দেবো বলে। নেই
এখন
কমলা লেবু হবে, মুসুম্বি হবে।
কই? মুসাম্বি তো সব পাকা, মুসাম্বি সব পাকা,
হ্যাঁ, পাকা পাকা বলতে কালার।
মুসাম্বি ভালো মুসাম্বি নেই।
আমি বলছি অল্প নেবে, তুমি তো ডেলি এখন আসছো, 4টে নেবে 5টা নেবে। এই দেখো, এটা এসছে বড়, এই 100 পিস আজকে এসছে। এটা আবার বেচবো আজকাল দুদিন, কাল পরশু দিন আবার সকালে আসবে।
এ কি এ লেবু এগুলো?
হ্যাঁ এখন এটা তো চাপে শুয়ে এসছে এরকম বসে।
এ সব খোলা মোটা,
না না খোলা মোটা না, আমি বলছি এগুলো খোলা মোটা না, এগুলো পুরোনো মুসুম্বি।
সব তো পেকে গেছে।
আমি বলছি তুমি অল্প নেবে এখন, 5টা নেবে 7টা নেবে, তুমি বেশি নেবে না।
পাঁচটা দে, পাঁচটা দে। কি ওগুলো দিস না, সব খোলা মোটা।
খোলা মোটা না, কেন 7টা দিয়ে 100 টাকা। এই লেবুগুলো দেখ,
আরে না, এগুলো সব খোলা মোটা, কিচ্ছু নেই এর মধ্যে,
আমি দিচ্ছি খোলা মোটা, খোলা মোটা না, আমি বলছি তো, আমি বেচে এনেছি 100 পিস, খোলা মোটা না।
এর মধ্যে কিচ্ছু নেই। আর কমলা ভালো কোনটা হবে? কত করে নিচ্ছিস? কত করে নিচ্ছিস?
ওই 7টা 100 টাকা বেশি,
হ্যাঁ,
7টা 100 টাকা বেশি। বেচবো 20 টাকা পিস, তোমায় দিলাম 6টা 100, তোমায় দিলাম 7টা।
সাতটা, সাতটা কত? ভালো দেখে কমলা লেবু দে।
কটা দেবো?
কোথাকার কমলা এগুলো?
সব নাগপুরে এখন যা আছে সব নাগপুরে।
কি নেবে? বড্ড পাকা নেবে না কাঁচা?
দে 10টা দে।
বড্ড পাকা নেবে না কাঁচা নেবে?
না না না, একটু রেখে খাওয়া যাবে মতন দে। আমি কি আর একদিনে খাবো সব?
এইটা হচ্ছে বড্ড পাকা,
না,
তাহলে এইটা নেবে।
একটু কাঁচা পাকা মিলে তো টক হবে না তো?
না না না, টক লেবু না, এটা মুছেছি ওরকম লাগছে।
দেখিস যা টক দিস না ভাই, কিন্তু এখন লেবু টক হবে না তো?
বাবারে,
কাটিস না, কাটিস না, কেন নষ্ট করছিস?
তুমি এটা খাও। আরে খাও তো, লেডু বাড়ি একটু দিই।
হ্যাঁ টেটোকে দে, টেটোকে দে। টেটো সকালবেলায় লেবু খাস না, অ্যাসিড হয়ে যাবে, অ্যাসিড হয়ে যাবে তো।
চা খেয়ে খালি পেট না খেয়ে এসছে। হেভি মিষ্টি।
মিষ্টি দে।
হ্যাঁ হেভি মিষ্টি গো।
কটা দিয়েছিস?
তিনটে,
10টা দে। হেভি দাম নিবি না তো?
3 3 6, 2 8 9 10 9 11, 11 দিলাম 100 টাকা।
10টা দে।
আর একটা আপেল দাম দিতে পারি, 4টে আপেল, কিন্নর আপেল, অস্ট্রেলিয়ান আপেল।
এটা কি আপেল? ভালো?
এই 3 পেটি এনেছি।
অস্ট্রেলিয়া বলছি, একে অস্ট্রেলিয়া পার করে দিয়েছিস?
না না, এটা অস্ট্রেলিয়ান আপেল।
এটা দিস না, এটা দিস না।
আচ্ছা দেখে যাও, এটা এই শালা কলকাতাতে ইঁদুর খেয়ে নিয়ে শিয়ালদাতে এত বড় বড় ইঁদুর।
এ কত করে কিলো নিচ্ছিস অস্ট্রেলিয়ার আপেল?
120 টাকা। কতটা দেবো?
ওই ওই 500।
600 করে দিই। বড় দেখে দিই 600 করে।
দেখি তোর অস্ট্রেলিয়ার আপেল কিরকম।
দেখো, এটা বালি না, কচকচে।
আরে আলু বগরা ভালো আছে?
আমার দুটো নিয়ে যাও,
ভালো থাকলে দে, পচা ফচা দিস না।
ভালো পচা না,
একটা দে, দুটো দে, দুটো দে।
তিনটে নিয়ে যাও।
না না দুটো দে, অনেক দাম, দুটো দে।
400 হয়েছে। আমার আর মঙ্গলবার আনবো।
দেখি ওটা ভালো, ওইটা ভালো, এইটা হাতেরটা।
হ্যাঁ হ্যাঁ ভালো। আর মঙ্গল খালি আছে।
চলে আসলাম বাজার সেরে। আজকের এই যে বাজার, ফল বাজার আর এই সবজি বাজার। আর এখানে মাইক চলছে ধর্মীয় সভার, একটু শুনতে অসুবিধা হবে, তা ওই জন্য আর দেরি করবো না। বেলাও হয়ে গেছে, ছুটির দিন একটু বেলাই হয়ে যায় আমাদের। তো যাই হোক, এখন চা খাবো, চা খেয়ে দোকানের কাজে হাত দেবো। এখনো কোনো দোকানের কাজ শুরু করতে পারিনি। তা যাই হোক, আজকের আবার শ্রিয়াংশের, আজকের হচ্ছে সানডে। এই যে শ্রিয়াংশ বাবু সানডে, এই যে আদা রসুন পেঁয়াজ নিয়ে বসে আছে শ্রিয়াংশ বাবু। আজকে সানডে, সানডেতে শ্রিয়াংশের জন্য চিকেন করতেই হবে। কি খাবি শ্রিয়াংশ? চিকেন?
হ্যাঁ আচ্ছা, চিকেন খাবে? এই যে দেখুন শ্রিয়াংশ আদা রসুন পেঁয়াজ বের করে নিয়ে ও আলাদা করে বসে আছে। যাই হোক, আর শ্রিয়াংশের আমাদের সবার জন্য একটু চিকেন আনা হয়েছে। আর আজকের এই সবজি। এখন বসবো, চা খাবো, চা খেয়ে তারপরে দোকানের কাজে লাগবো। তার আগে একটু শ্রিয়াংশকে নিয়ে একটু প্রার্থনাটা করে নিই।
মাংসের জন্য একটু চিকেন আনা হয়েছে, আজকে চিকেন হবে।
শ্রিয়াংশ মটরশুঁটি এনেছিলাম, একটু মটরশুঁটিগুলো ছাড়াচ্ছে। ওর কাজই হচ্ছে লঙ্কার মটরশুঁটি আনলে ও আগে ছাড়িয়ে রেখে দেবে ফ্রিজে। যাই হোক, মটরশুঁটিটা এখন ছাড়াচ্ছে ও। ছাড়িয়ে ফেলো। চা খেয়েছো? টিফিন করেছো? শ্রিয়াংশ চা খেয়েছিস? ও শ্রিয়াংশ, চা দিয়ে দিয়েছে চুমকি। দোকানে কাজ করছিলাম, দেরি হয়ে গেল। এই যে র চা আর বিস্কিট। শ্রিয়াংশ তো সব বিস্কুট খেয়ে নিয়েছে। ও বিস্কুট খাওয়া আরম্ভ করলে হয় একবার। যাই হোক, এই যে বিস্কিট আর এই যে শ্রিয়াংশ তো বিস্কুট খেয়ে যায়। তুই কত বিস্কুট খাবি আর? বেশি বিস্কুট খাস না, এগুলো বেশি খেতে নেই, বেশি বিস্কুট খাবে না।
শাক হবে, বেগুন ভেজে রেখেছি, আর এই যে চিংড়ি ভাজা চলছে, চিংড়ি মাছ দিয়ে হবে।
আজকে একটু ছুটির দিন আছে, আর চুমকি তো লাঞ্চের প্রিপারেশন করছে। তো ভাবলাম যে যাই, অনেকদিন দিদি বাড়ি যাওয়া হয়নি, তাই শ্রিয়াংশকেও দেখতে চেয়েছে, ওই জন্য শ্রিয়াংশকে নিয়ে এখন দিদির বাড়িতে যাচ্ছি। একটু ঘুরে আসি দিদির বাড়িতে। কোথায় যাবে? পিপির বাড়ি। পিপি, হ্যাঁ পিপির বাড়ি যাবে। আমরা শ্রিয়াংশ পিপির বাড়িতে এসছে। ওরে বাবা, কি হচ্ছে দেখ পিপির বাড়িতে। বাবা, কতদিন পরে আসলাম। ছাউনি উঠে গেছে তো, বাহ তাড়াতাড়ি উঠে গেছে রে পুরো ছাউনি। বাস চেয়ারে বাস।
ঢামিদা কিছু গোপ হচ্ছে, ও স্নান করতে
কই বাবু কই? দাদা দাদা
ছোট করেছিস কেন?
সেই সেদিন এসে দেখে গেছিলাম, সবে ভিত হচ্ছে, এই কদিনে একদম উঠে গেছে। হ্যাঁ
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হ্যাঁ বলেছে।
দিদিদের বাড়ির এক্সটেনশন সেদিনকে দেখে গেছিলাম, সবে ভিত হচ্ছে, আজকে কতটা হয়ে গেল। চলে যাই, চলো চলো বাড়ি থেকে চলে যাচ্ছি, চলো। ওরম করে না।
খেতে দিলাম এই যে চিংড়ি মাছ আর বেগুন দিয়ে মূলো শাক। শ্রেয়াংশ খাবে।
মূলো শাক,
শ্রেয়াংশ খাবি তো শাক?
মূলো শাক খাবি তো? হ্যাঁ খাবে।
খাবে। শ্রেয়াংশের জন্য গরম গরম চিকেন চলে এসছে। শ্রেয়াংশ শাক দিয়েও ভাত খেয়েছে আজকে। Good boy, good boy Shreyansh.
খাবি?
3,000 years later.
শ্রেয়াংশকে নিয়ে এখন বেরোচ্ছি, একটু হাঁটতে যাচ্ছি, বাজারের দিকে যাবি তো? ঠিক আছে শ্রেয়াংশ, চলো বাজারে নিয়ে যাই শ্রেয়াংশকে, একটু ঘুরিয়ে আনি। আর আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, এখনো পর্যন্ত ধর্মসভা হচ্ছে, মাইকের আওয়াজের জন্য করতে পারিনি। যাই হোক চলো এখন একটু বাজারে ঘুরিয়ে আনি শ্রেয়াংশকে। শ্রেয়াংশ আমি বেরিয়েছি বাজারে, বাজারে যাচ্ছি এখন।
500 টাকা করে দেবেন, 500 টাকা, 200 টাকা।
কি নিবি? কি নিবি? ভালো দিবি? চলো চলে এসো, চলো চলো এদিকে তাকাও। বাজার একদম ফাঁকা, 8টা বাজতে যায়।
তো এই সময় আমরা যেখানে বসি আর নড়তে ইচ্ছা করে না, আর না নড়লে কাজ হবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা আমরা নড়তে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমান।
শ্রেয়াংশের রোলের দোকান চলে এসেছি। শ্রেয়াংশের রোল তৈরি হচ্ছে। শ্রেয়াংশ বাবু এই যে বসে।
আমাদের পিতৃকুলের নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলবে কে?
জলসা যাবেন? বলছি জলসা যাচ্ছে, শুনবেন তো?
দেখেছেন বর্দা এখন একদম পুরো ফুল দামে ঘুরছে শুধু। এই দেখো কি হচ্ছে। হ্যাঁ চলো চলো। এই যে শ্রিয়াংশ আর আমি বাড়ি যাচ্ছি এখন বাজার থেকে।
বহু মানুষ এসেছে, সংসার ভেঙে যাবে, আর টিকবে না।
বাজার থেকে নিয়ে চলে আসলাম, হাত পা ধুয়ে নিচ্ছে। চলো।
6.5 hours later.
ঘড়িতে 10:24 বাজে। এইমাত্র ধর্মসভা শেষ হলো, মাইক বন্ধ হলো, আবার হাতে একটু ক্যামেরাটা তুলে নিলাম। আর আজকে সারাদিন খুব একটা বেশি ভিডিও করতে পারিনি মাইকের প্রচণ্ড আওয়াজের জন্য, কিন্তু বহু বছর ধরে এখানে হচ্ছে, আমাদের বাড়ির সামনেই হয়, আর ঠিক এই সময়টাতেই হয়, নভেম্বর ডিসেম্বরের মধ্যেই হয়। তো যাই হোক, আর বিশেষ কিছু নেই। এখন স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বাড়ির কাজ বাজ সব সেরে নিয়েছি। আর শ্রিয়াংশ ওই যে শ্রিয়াংশ টিভি দেখছে, শ্রিয়াংশও ফ্রেশ হয়ে গেছে। আর চুমকি ডিনারে প্রিপারেশন করছে। আর আমি এখন একটু প্রার্থনায় বসবো, প্রার্থনা থেকে উঠে একটু এডিটিংয়ে হাত দেবো যতটা হয়, তারপরে ডিনারের টেবিলে দেখা হচ্ছে। আমরা খেতে আমাদের ডিনার রেডি হয়ে গেছে। আজকে ডিনার চিকেন আর রুটি। না শ্রিয়াংশ স্টার্ট করো, তারপরে আমি বসছি, তুমি শুরু করো বাবা তাড়াতাড়ি, তারপর শুতে যেতে হবে। না ডিনার কমপ্লিট করে উঠলাম। আর শ্রিয়াংশ এখন আসেনি, বসার ঘরে টিভি দেখছে, চুমকি ডিনার করছে, আর আমার হয়ে গেছে। এবারে আমি এডিটিং নিয়ে একটু বসবো, আর তারপরে একটু টিভি দেখতে দেখতে শুয়ে পড়বো। তো যাই হোক, আর ব্লগটাকে বড় করছি না। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।